আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল টমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, সিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার 18ই ডিসেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বৃহস্পতিবার রাত 9:45টার দিকে ওসমান হাদির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। পোস্টে বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। জুলাই অভ্যুত্থান ও আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মাধ্যমে আলোচনায় আসা ওসমান হাদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হবার ঘোষণা দিয়েছিলেন। এর আগে গত শুক্রবার 12ই ডিসেম্বর গণসংযোগের উদ্দেশ্যে ঢাকার বিজয়নগর এলাকায় গেলে তিনি সন্ত্রাসী হামলার শিকার হন। চলন্ত রিকশায় থাকা অবস্থায় একটি মোটরসাইকেলে থাকা আততায়ী তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অস্ত্রোপচারের পর রাতেই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতাল এভার কেয়ার এ ভর্তি করা হয়। চিকিৎসকরা তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানান। পরবর্তীতে সোমবার দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে করে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। বৃহস্পতিবার বিকেলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়, ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন এবং পরিবারের সম্মতিতে সিঙ্গাপুরেই অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে শেষ পর্যন্ত চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে তিনি ইন্তেকাল করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।